হাই অ্যান্ড হ্যালো, আর সবাইকে welcome জানাই Debjani's homemade hair oil and my লাইফস্টাইলে। তো আজকে দেখো, আজকে সকাল সকাল আমি রেডি হব, জাস্ট স্নান করে এসে জাস্ট ড্রেস আপটা আমি করলাম। তো আমি যাব একটা মানে আমার একটা কিছু দাদারা রয়েছে, মানে যারা আমি প্রত্যেক বছরই পিকনিকটা করি, তো সেই কারণে সেখানে যাবো। প্রথমে ভেবেছিলাম করবো না, because দিদির শরীরটা খুবই খারাপ ছিল। তো এখন দিদি আগের থেকে অনেকটা বেটার রয়েছে। আর ওখানে অনেক দিন ধরে বলা রয়েছে ওরাও নাছোড়বান্দা না গেলে হবে না। তো আমি আর রাজদীপ যাবো, আরও অনেক ফ্রেন্ড সার্কেলার রয়েছে। তো আজকে সারাদিন কী করছি সবটাই তোমাদের শেয়ার করব। তো চলো আগে ঠাম্মা আমার জন্য ভাত মাখিয়েছে, ভাতটা আগে খেয়ে নিই। এরপর দেখো আমার প্রতিদিনের রুটিন, আমার ঠাম্মার হাতে খাবার। আর ঠাম্মা আমাকে খাইয়ে দিচ্ছিল, ক্যামেরা করছিলাম বলে আমার ঠাম্মা আবার হাসছিল। যাই হোক, এরপরে দেখো ঠাম্মার হাতে খেয়ে নিলাম। তো দেখো রেডি হয়ে গেছি আমি, আর এখানে একটু শুটা করে নিচ্ছি। বাস্তব কথা বলতে আমার শু ফু পরতে একদম ভালো লাগে না, পছন্দই করি না, কিন্তু পিকনিকে শু না পরে গেলে হবে না, তাই জন্য শুটা পরে নিচ্ছি। আর এখন যাওয়া যাক। আর এখন হয়তো আবার অনেকেই অনেক রকমের মন্তব্য করবে, তো করতে থাকো তোমরা মন্তব্য, কোনো ব্যাপার না, আমি কমেন্ট করে দেবো, ঠিক আছে? যাদের যাদের মনে হবে যে কমেন্ট করাটা প্রয়োজন, রিপ্লাই দেওয়াটা উচিত, তাই তো বাঙ্কু? হ্যাঁ, আর ভাইকে জিজ্ঞেস করছি আর কি, যাদের যাদের রিপ্লাই দেওয়াটা আমার প্রয়োজন মনে হবে তাদের রিপ্লাই আমি করে দেবো। বাদ বাকি এখন চলো আগে যাওয়া যাক, কারণ এখান থেকে আগে টোটো ধরতে হবে, তারপরে যেতে হবে। তো সবাইকে আপাতত এটুকুই, সবাই দেখতে থাকো। জুতো পরে এসছিস কেন? হ্যাঁ,
দাদু বলেছে আমাকে ঘরে জুতো পরতে, তাই
ডিসিপ্লিন জানে না বৌদিও,
কালকে ওটা স্বপ্ন এসেছিল তোর দাদু।
ডিসিপ্লিন আবার সেই আমার দাদু তুলেছে কিন্তু। এবার তুমি কিছু বলো, বলো।
না আমি তো ভালোবেসে বলছি না, খারাপ কথা কিছু বলেছি?
আমার দাদু তো স্বপ্নে এসেছিল,
হ্যাঁ বলছিল বাবা কি জানো অনুমত্ত না, হ্যাঁ তাই তো, ঠিক বললাম তো, অনুমত্ত তো।
কেন আমি যখন বলবো তখন ঝামেলা লেগে যাবে কিন্তু।
আরে মা আমি তো ভালোভাবে কথাটা বলছি।
আর এরপরে দেখো পিকনিকে ঢোকার আগেই প্রত্যেকবার আমাদের একটা ব্যান্ড দিয়ে দেওয়া হয়, যে এই ব্যান্ডটা ছাড়া কিন্তু কাউকে অ্যালাউ করবে না। তো আমরা ব্যান্ডটা নিয়ে এই যে ঢুকে পড়লাম। আর এইদিকে দেখো দুজন কিন্তু বাউন্সার রাখা হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ এই যে লেডি বাউন্সারটার বডি শডি দেখেছো তো, মানে আমাদের এক হাতে তুলে একদম ফেলে দেবে এরকম একজন বাউন্সার রাখা হয়েছিল, মানে দুজন বাউন্সার, যাতে কোনো রকমের ঝামেলা হলে এরা ঠেকাতে পারে। যাই হোক না কেন, এবার দেখতে থাকো তোমরা। এরপর ভেতরে ঢুকে দেখলাম সবাই কিন্তু কালা কালা পরে এসছে। আমি ভাবলাম যে আমি একাই কালা পরে যাবো, কিন্তু দেখছি এখানে এসে সবাই কালা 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 পরে রয়েছে। আর এইদিকে দেখো খেলা হচ্ছিল, এই যে হাঁড়ি ফাটানো। এখানে আমাকে বলেছিল পার্টিসিপেট করতে, বাট আমি খেলা ফেলার ধারে পাশেও যাইনি, আমি খেলতেও যাইনি, আমি সবার খেলাটা দেখছিলাম, এনজয় করছিলাম। আমাকে আবার সুতোদা বলছিল যে জিতলে পরে একটা স্পেশাল গিফট, গিফটটা তোমাদের দেখালাম না। যাই হোক, আমি ওটাতে পার্টিসিপেট করিনি। আমি বারবার কি করছি, ক্যামেরাটা অন করে রেখে দিচ্ছি, অন টন না করে। এখনই আমার নেশা হয়ে গেছে। ও বৌদি খাও খাও, আর এরপরে দেখো পকোড়া করেছিল, পকোড়া ঠকোড়া খেয়ে একটু এদিকে আমি ঢং করতে চলে এসেছিলাম, কারণ এরকম করে একটা স্লোমো ভিডিও না করলে আমার ঠিক ভালো লাগে না। আর যারা যারা আমার প্রোডাক্ট বুকিং করতে চাইবে আর আমার মতন এরকম সুন্দর স্ট্রংফুল হেয়ার করতে চাইবে, ছেলেরা এবং মেয়েরা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবে আমার এই নাম্বারে।
সে ক্লায়েন্টের সাথে দেখা হয়ে গেছে, রিভিউ।
আমি কিছুদিন পরেই দিদির কাছ থেকে অর্ডার নেবো, দিদির কাছে সবাই অর্ডার করবে, কারণ দিদির প্রোডাক্টটা।
তোর ক্লায়েন্টরা কি বলেছে?
আমার ক্লায়েন্টটা বলছে তোমার প্রোডাক্টটা বেস্ট, কারণ ওদের হেয়ার ফল বন্ধ হয়ে গেছে। আমারও এই শীতকালে
মানে পিকনিকে এসে যেখানে যাচ্ছি যে আমার প্রোডাক্ট নিয়ে আমি এত প্রশংসা পাচ্ছি তোমাদের জন্যই।
আর দিদি এত সুইট, আমি দিদির স্ট্যাটাসগুলো দেখি ফেসবুকে, দিদির স্ট্যাটাসগুলো আমি দেখি।
Thank you so much, thank you so much.
দিদি তোমার নাম্বারটা দাও। টাটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
779707 1। এই যে এদিকে
দিদি নাম্বারটা দাঁড়াও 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 দাঁড়াও, 77
77, হ্যাঁ 77 97 07 18
97 07 18 62।
62।
একটা কল দিয়েছি, দেখো একটু।
একদম চলে
সব ব্লগে যাবে।
কমলিকা দি
পিকনিক হবে আর এটাতে ঝামেলা হবে না, নাচানাচি কোদাকুদি করতে করতে কিন্তু সেই লেভেলের একেবারে ভাঙাচোরা লেভেলের ঝামেলা শুরু হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু কোনো রকমভাবে আমরা খেতে বসে গেছিলাম। আমার সাথে হচ্ছিল না, আলাদা আলাদা সবার সাথে ঝামেলা হচ্ছিল। মেনুতে ছিল মিক্স রাইস, চিকেন কষা, একটা ফান্টা সবার জন্য, আর ছিল চাটনি পাঁপড়, এটুকুই ছিল।
কি হয়েছে ঝিঙ্গালালা? মানে মানুষ অতিরিক্ত ইয়ে হয়ে গেলে কি কি করতে পারে, মানে আগুন ধরে। পিকনিক মানেই ঝামেলা, অশান্তি, সবাই
আর লালটুকে দেখা, আগুন কে ধরাচ্ছিস? আগুন ধরাচ্ছিস।
Thousand years later.
আমাদের কোন লেভেলে, মানে বিশেষ করে আমার কত লেভেলের এনার্জি, আমি পিকনিক থেকে এসেছি, আসার পর আমাদের এখানে মানে ফাংশন হচ্ছে, স্নিগ্ধজিৎ আসবে, তো দেখার জন্য এখন আমি, তারপরে এই যে টুনটুন, টুনটুনের মা, টুনটুনের দাদা, তারপর আমাদের এই যে নায়িকা, সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন যাব। জানি না স্নিগ্ধজিৎ কখন উঠবে, বাট আমরা আগে স্টেজে উঠবো, তাই তো?
হ্যালো,
একটু কিছু বলে দে একটু সবাইকে।
आप लोग कैसे हो?
আরে হিন্দিতে বলছি কেন, বাংলাতে বল। তো চলো যাওয়া যাক আগে।
দেখি।
আর এইদিকে দেখো ঠান্ডা কিন্তু মারাত্মক পড়েছিল সেদিন। আর আমরা প্রথমে গিয়ে দেখলাম মাঠে সবে, তখন কিন্তু এখনো স্নিগ্ধজিৎ ওঠেনি, অন্য কেউ মানে গান করছিল, আমি চিনি না, বলতে পারবো না। তো এরপর মনে হলো যে দূর থেকে কিন্তু দেখতে পাবো না, আমার চোখে এত পাওয়ার নেই, আমাকে সামনে যেতে হবে। তার জন্য আমরা কিন্তু গুটি গুটি পায়ে সামনে চলে গেছিলাম।
বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হ্যাঁ কি বলছিস বল।
যারা আমাদেরকে অ্যাড দিয়ে
হ্যাঁ বল।
চাকরি ক্লাবে এসেছি।
আচ্ছা,
বিভিন্ন অ্যাড দিয়ে স্ক্রিনে চলছে অ্যাড,
তারপর
এখানে আমাদের ফেমাস
এলইডি স্ক্রিনে তাদের অ্যাড চলছে।
হ্যাঁ, বলে দাও, তারপরে কিছু বলো।
যারা আমাদের সহযোগিতা করেছেন তাদেরকে সকলকে আমাদের জাগরি ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
তোর কি ভিডিও লাগবে বল?
आजा आजा जिंदे शामी आने के तले, आजा सभी वाले नीले आसमान के तले। जय हो जय हो। आजा आजा जिंदे शामी आने के तले, आजा सभी वाले नीले आसमान के तले। सबाई जय हो। तेरी मैं गाते फिरता हूँ, होठों पे लम्हा लम्हा है नाम, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। सैयारा तू तो मौसम जरा सा, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
সবাই অনুভব করো, বৃষ্টি আসবে। একটু সবাই চোখ বন্ধ করে ফিল করো। এই যে আসলো বৃষ্টি আসলো। কখনো প্রিয়জনের সঙ্গে বৃষ্টিতে ভিজেছো, রাস্তায় হেঁটেছো? আমি যখন প্রপোজ করেছিলাম আমার ওয়াইফকে, ও যবে হ্যাঁ বলেছিল তবে হেঁটেছিলাম। ও মাই গড, এই গানটা খুব স্পেশাল।
तड़पाए मुझे तेरी सभी।
অহংকার করতে পারলাম না, তোমাদের এত অহংকার কিসের? হাত উঠবে না উপরে? সরি, আমাকে কেউ ভুল বোঝে না ইয়ার, আমি এইভাবে নিজের মনে করে অনেক কথা বলে দিই, কিন্তু অনেকেও ফ্র্যাঙ্কলি নেয়, অনেকেও সিরিয়াসলি নিয়ে নেয়। মারবে না তো ধরে? কেমন? এই তো এরকম এই জায়গাটাকে আরেকটু আমরা উঠতে পারি হাত সবার। এই মানুষটার প্রচুর গান আছে, গেয়ে শেষ করতে পারবো না, কিন্তু এই গানটা তোমাদের সবার জন্য।
आंखें तेरी शबनमी, चेहरा तेरा आईना, तू है उदासी भरी कोई हसी दास्तां। आंखें तेरी शबनमी, चेहरा तेरा आईना, तू है उदासी भरी है भला मुझसे गफा। ताले ताले সবাই।
তারপর কিন্তু সেই লেভেলের উড়াধুরা একদম মজা করে স্নিগ্ধজিতের গান শুনে কিন্তু ঠান্ডায় ঠান্ডায় আমরাও কিন্তু গরম হয়ে কিন্তু গেলাম ভালো মতন। আর তারপরে লাস্টে আসার পথে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 10:30টার কাছাকাছি। আমাদের মনীষা কাকিমা খাইয়েছিল এই যে ঘুগনি, গরম গরম ঘুগনি খেলাম আর বাড়িতে চলে আসলাম। আজকের ব্লগটা এটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।